তোমরা টোটো টোটো রিজার্ভ করিয়ে এলেন?
হ্যাঁ, আমরা রিজার্ভ করি তো।
হ্যাঁ আমরাই।
তো তোমরা দুজনে আর লোক নাই?
আর হলো খুঁজিস, আমাকে আগে দে তো, দে ভিক্ষা দে।
ভিক্ষাটা দে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওটি খুবই দুর্দান্ত একটি ভিডিও। ভিডিওটি হলো দুই হাজার পঞ্চাশ সালের আজব জব। ভিডিওটি অনেক ফানি হতে চলছে। মূলত কি বলি, ভিডিওটি একবার দেখছিলাম, আপনাদের জন্য আবার দেখতেছি। ভিডিওটি যে কীরকম একটা ইন্টারেস্টিং ভিডিও, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আচ্ছা চলেন ভিডিওটি স্টার্ট করা যাক।
কোথায় চলে আসি না, বুঝা পারলো? ম্যাডাম ইনাই ইন্টারভিউ নেয়, আর ম্যাডাম কিন্তু সেই একদম কড়া ম্যাডাম, স্ট্রিক্ট, একদম ভালোভাবে না ভদ্রভাবে ফিটফাট ভাবে কথা কব, না হলে কিন্তু চাকরিটা দিবা না তো। ম্যাডাম যা যা কবে ফটাফট উত্তর দিতে বলো।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, যা যা।
May I come in ma'am?
Yes, come in.
Sit.
হ্যাঁ, সিট ডাউন। হ্যাঁ, আপনার যোগ্যতা কি কি বলুন তো?
ম্যাডাম, মোর যোগ্যতা B Ed, B Ed, science, engineering, মোর এত ট্যালেন্ট আছে ম্যাডাম, বুঝা বলো, যদি মোক এই চাকরিটা দেন তোমার কোম্পানি মুই বারোটা বাজে দিম।
না না না, অত ট্যালেন্টের দরকার না, আপনি যান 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 যান, যান।
ম্যাডাম ম্যাডাম মোর অত ট্যালেন্ট নিচে, ও বেশি এক না এক্সাইটেড হয়ে গেল তো, তার জন্য এক না বেশি ট্যালেন্ট দেখাই পেলাম। অল্প ট্যালেন্ট আছে ম্যাডাম, অল্প ট্যালেন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনি তো সায়েন্স নিয়ে পড়েছেন না?
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ, আপনি বলুন তো তাহলে একটা মানুষের কয়টা কিডনি থাকে?
ম্যাডাম এত বড় শরীর, চারটা তো থাকবেই।
বাহ, গুড, আমি তো এরকমই চাচ্ছিলাম। বাহ, তুমি সিলেক্টেড।
ম্যাম মোর চাকরি হয়ে গেলে?
হ্যাঁ, কালকে তো সাড়ে দশটার দিকে চলে আসবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
সবুজ, ওনাকে একটু কাউন্টারটা দেখিয়ে দিবে কালকে।
ইয়েস ইয়েস, যাক সায়েন্স তো নি পড়িয়াম চাকরি পাই কিনা। ইয়েস।
দেখ কাজটা কিন্তু ভালো টাপাইকে, বুঝা পারলো? মুখটাও বেশি চালাবা হবে আর হাতটাও বেশি চালাবা হবে, তাহলেই তুই প্রচুর টাকা ইনকাম করে বস। ইনাই আই দেখ, তোর হচ্ছে এইটা জায়গা, ইনা বস আর বসে ইনা ভালো করে কালেকশন কর। হ্যাঁ, এবার কি করিব সেটা জানিস তো?
কি
এরকম, দাদা কিছু দিয়ে যাও, দু চার পাঁচ হাজার যাই যা পারেন দিয়ে যাও দাদা, দশ হাজার দিয়ে যাও। এই দেখ, দেখিলু, সঙ্গে সঙ্গে ইনকাম, সঙ্গে সঙ্গে নোট করবো, ট্যালিত নোট করবো, বুঝা গেল? ম্যাডামের কিন্তু হিসাব টনটনা চাই। চালু করে দে, মোর আরো কাজ আছে, অন্য জায়গায় ডিউটি I.
আজকে কার কত কালেকশন হয়েছে? তাড়াতাড়ি আসো।
ম্যাডাম, আজকের কালেকশন আমার পঞ্চাশ হাজার হয়েছে।
পঞ্চাশ হাজার?
ম্যাডাম আমি পঞ্চাশ হাজার কামাই করলাম। এটা কোনো কালেকশন হলো? এই কথাটা তোকে বলার আগে দশ বার ভাবতে হতো। গাধা কোথাকার।
দশ বার ভাবি কুয়া হবে এই ব্যাপার। ম্যাডাম এক মিনিট থাকো তোমরা।
এই শালা শহর।
দশ বার ভাবি কুয়া হবে। পঞ্চাশ হাজার, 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 পঞ্চাশ হাজার। ম্যাডাম মুই আজকে পঞ্চাশ হাজার কালেকশন করিয়াম।
ও পঞ্চাশ হাজার। দাঁড়া দাঁড়া, এ সত্য সত্য। এই কথাটা বলার জন্য তোর এত সময় লাগে? খাতরামা লাগাইছিস নাকি? হ্যাঁ নেক্সট।
ম্যাডাম আজকা দশ হাজার।
সাবাস, দশ হাজার। এই জন্য তোকে তো একটা প্রাইজ দেওয়া লাগবে। বাহ খুব ভালো। এটা পেছনে এই কথাটা বলার আগে তো লজ্জা লাগা দরকার ছিল। ভালো তো হিল জুতা, হিল জুতাটা ছোট হয়ে গেল, নয়তো এপার থেকে ওপার করে দিতাম। গাদ। এখন গেলে দে।
লজ্জা করে দিবা কয়ালো। ম্যাডাম দশ হাজার।
তোর কিছু বলি রে শালা, দশ হাজার টাকা দিয়ে তো গুটকাও হয় না রে। এদের আবার চাকরি দেওয়াটাই ভুল হয়ে গেল। একটুকু ট্যালেন্ট।
ম্যাডাম মোর কালেকশন পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ? বাহ, গুড গুড গুড, সাবাস। তোর মতনই একটা ছেলে খুঁজছিলাম। আর এগুলো এভাবে কাজ করবি বুঝলি? যা।
এতলা পয়সা ওটাই ইনে তাও মুখ শালা হিল জুতা দি লাথি দে রে ভাই।
ভালো করে উঠাবা হবে। একজন আছে। এ ভাই, এ ভাই, এ ভাই, এ এ ভাই, এক দশ টাকা ভিক্ষা দে ভাই, না খাইছি চার পাঁচ দিন ধরে ভাই।
দশ না পাঁচশো, হাজার দু হাজার
দে ভাই, ভিক্ষা দে, ভিক্ষা দে, ভিক্ষা দে।
আজও
দে।
আয় দে, দু টাকা আছে, তুই এক টাকা নিস, ইয়াক এক টাকা দিস। এই ধর, ঠিক আছে, ভাগ করে নেন।
এটা দু হাজার পঞ্চাশ সাল দাদা, দু দু টাকা দিনে কে ভিক্ষা দেয়?
এ
দেখদিন আমার ঠেনে কত টাকা আছে, এক একজন পাঁচশো হাজার করে দে, দে বেশি করে দে, দে
শালা মোর চাই মারে বেশি টাকা।
দে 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 ফটাফট দে।
হ্যাঁ নিচে বটে রে পয়সা।
ওই কিছু দে দাদা, এরকম কেনা করি দাদা, দেখদিন সবাই পাঁচশো হাজার টাকা করে দে। দশ দিন ধরে খাইনি কে, না খাইছি কি করা যাবে? বাপরে বাপ, ভোগ লাগিয়া। ওই কিছু দে দে দাদা, কিছু দে দা, ভগবানের নামে কিছু দে।
হ্যাঁ দাঁড়াও, তোমার এতটি পয়সা যে করো তাও কিছু খাননি?
আরে দাদা এতটি পয়সা করছিস শালা, ইলা পয়সা মোর ম্যাডামটার কিছুই নাই। আরে এটা তুই দু টাকা দিস ধর, আমরা কি ভিখারি পাইস?
হ্যাঁ তো ভিখারি তো দে না দাদা, দে
ঠিক আছে দে দে দে, যা পারিস দে।
নিতো নিলে নেও, না তো মোর টিরা নিচ্ছে, মুই যাও
দে। ইচ্ছা করছে চাই।
না নিচ্ছে। আরে আমার জামা কাপড় গেলে করে গেলে এই কোন ভিখারিলা?
হ্যাঁ কোথায় যাবো? সিঙ্গা তো? হ্যাঁ আমি যাচ্ছি। তোমরা টোটো টোটো রিজার্ভ করে এলেন?
হ্যাঁ আমরা রিজার্ভ করি তো।
হ্যাঁ আমরাই
তোমরা দুজনে আর লোক নাই?
আর হলো খুঁজিস আমাকে আগে দে তো, দে ভিক্ষা দে, ভিক্ষা দে।
ভিক্ষাটা দে, বেশি না হয় দু হাজার দে তাহলেই হবে।
দু হাজার মুখ দু হাজার।
তোমরা মোক ভাড়ার জন্য ডাকিয়ান, ফের ভিক্ষা চাইছেন? কি বল তুমি গাড়ি খান নিয়ে বেরোনু?
দে দাদা যা পারিস তুই দে, দু হাজার না পারলে পাঁচ হাজার দে, তাও দে। এই টোটোওয়ালা তুই কি দেখিছিস?
ভিক্ষা দিবি কিনা বল,
এই টোটোওয়ালা
ভিক্ষা দিবি কিনা বল,
না হলে আমরা মারা যাম।
পাঁচ দিন ধরে খাইনি।
নাই নাই এখন টাকা নাই, হাঁটো যাও।
না না।
কি তোর টাকা নিচ্ছে কর, একদম
না না কোনো টাকাই নিচ্ছে মোটে না, এখানে তো গাড়িটা নিয়ে বেরাও।
ছেঁচা নিচ্ছে কর।
না না না, টোটো খান কোনা গেল রে? টোটোটা খুলে গেল রে।
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শীঘ্রই অন্য কোনো আরও ফানি ভিডিওতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।